চালিয়ে যাচ্ছি, আমাদের কর্মসূচি বন্ধ হবে না। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, শুধু হাজার উননব্বইটি প্রতিষ্ঠান স্বাক্ষর করার মধ্য দিয়ে আমাদের কর্মসূচি শেষ নয়, বরং আজকের এই আন্দোলনে আন্দোলনে যতগুলো শিক্ষক আছে, গতকালকে আপনারা দেখেছেন প্রায় আমাদের আট থেকে দশ হাজার শিক্ষক এখানে এসেছিল। এই আট দশ হাজার শিক্ষক সবগুলাই বলা চলে প্রায় অনুদানবিহীন। অনুদানবিহীনদের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত কোনো সুরাহা না হবে, সরকার কর্তৃক আমাদের ব্যাপারে সিদ্ধান্ত না হবে, আমাদের বেতন ভাতার ব্যাপারে কোনো কার্যকরী সিদ্ধান্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবেই থাকবে ইনশাআল্লাহ। আমি মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, সমগ্র বাংলাদেশে অনুদানভুক্ত এবং অনুদানবিহীন যারা শিক্ষক শিক্ষিকা ভাই এবং বোনেরা, আমার সহকর্মী বৃন্দ যারা আছেন, তারা সকল প্রকার ভুল বোঝাবুঝির ঊর্ধ্বে থেকে আপনারা চলে আসুন প্রেস ক্লাবে। আমরা আমাদের অধিকার আদায় না করে আমরা প্রেস ক্লাবের আন্দোলন থেকে আমরা ঘরে ফিরে যাব না। সেই সাথে আমি বলতে চাই সেই সাথে আমি বলতে চাই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি একজন বিজ্ঞ এবং আন্তর্জাতিক মানের বিশ্বমানের সম্মানিত তিনি একজন ব্যক্তি। আমরা চাই তার সম্মান অটুট থাকবে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে শান্তি ফিরিয়ে আনা দিয়ে মধ্যে দিয়ে, কেননা তিনি হচ্ছেন শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষ। আমরা বাংলাদেশের কোনো রোহিঙ্গা নই। আমাদের দেশে দশ লক্ষাধিক রোহিঙ্গার খাদ্য, বস্ত্র, বাসস্থানের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে, কিন্তু আমরা সরকারকে ভ্যাট দেই, ট্যাক্স দেই, কর দেই, অথচ সরকারকে আমরা প্রতি বছর বছর আমাদের এই দশ হাজার প্রতিষ্ঠানের নবায়ন ফি দেই। আমরা সরকারকে বিভিন্ন সময় বিভিন্ন শর্তগুলো আমরা পূরণ করে দেই, কিন্তু আমাদের কাছ থেকে যেই পরিমাণ কাগজ, যেই পরিমাণ অর্থ নেওয়া হয়েছে, সেই পরিমাণ কাগজ অর্থ হলে আমার মনে হয় ইবতেদায়ী মাদ্রাসাদের শিক্ষকদের বেতন ভাতা দেওয়া সম্ভব ছিল। বলেন ঠিক কিনা? এই জন্যই আমি বলতে চাই, সরকারকে উদ্যত আহ্বান রাখতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে অসম্ভব বলতে কিছু নাই। আপনি পারবেন না, পারেন না, এটা আমরা বিশ্বাস করি না। শুধু আপনার সদিচ্ছার প্রয়োজন, আপনার একটু মানবিক দৃষ্টিভঙ্গির প্রয়োজন, আপনাকে একটু মানবিক বিবেচনার প্রয়োজন, মানবিক একটু চিন্তার প্রয়োজন হলেই আমি মনে করি দশ হাজার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের আওতায় নিয়ে আসা আপনার মতন বিশ্ব নেতার কাছে এটা কোনো বিষয় নয় আমরা মনে করি। আমরা আপনাকে শুধু বাংলাদেশের সরকার প্রধান মনে করি না, আমরা আপনাকে বাংলাদেশের গৌরব তথা বিশ্বের সম্পদ মনে করি। আপনাকে আমরা বিশ্ব নেতা মনে করি, আমরা আপনাকে বিশ্ব নেতা মনে করি।
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আমাদের বিশ্ব নেতা, আপনি আমাদের গৌরব, আপনি আমাদের সম্পদ। অতএব বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে মাইনাস করে বাদ দিয়ে তাদেরকে পেছনে ফেলে তাদেরকে পিছনে ফেলে তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের কোনো উন্নয়ন আশা করা যায় না। এজন্য আমি বলতে চাই, বাংলাদেশকে যদি উন্নত করতে চান এবং আলেম ওলামাকে যদি যদি আলেম ওলামাকে সম্মানের আসনে রাখতে চান, মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আপনার আমি আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনাকে অবগত করাতে চাই, এই ইবতেদায়ী মাদ্রাসার অনেক শিক্ষক ভাই আছেন।